বিসমিল্লাহ রহমান রহিম। দেখেন বন্ধুরা, দেখেন এই যে সকালে সাইড দিয়ে দিছি মুরগি সব, এই সব সাইড দিয়ে দিছি। আরে আয়, আরে আরে আয় রে আয়, আরে সব এই সাইড দিয়ে দিছি, সব চলে আইতেছে, এই সব চলে আইছে। দেখেন সব চলে খাওয়ার জন্য সব দেখেন পাগল হয়ে গেছে। এই দেখেন সব এই যে চলে আইছে। এই যে আরে আরে হায়, এই যে দেখেন বন্ধুরা, এই দেখেন গাবি গাবি, এই যে গাবি। আল্লাহর মসজিদ বিয়ে আইব, কয়েকদিন দেরি আছে, এই 10-15 দিন। আর এটা বিয়ে আইছে, ওই যে ওইটা তার বাছুর। এই যে এটা। আর এই যে কি খাইবার দিয়ে দেখেন, এই যে এটা হলো ভুট্টার গুঁড়া, ভুট্টার গুঁড়া আর হলো চিংড়ি মাছের এই যে হাঁসটার বাঙ্গা চুড়া এগুলা দিয়া। সব চলে আসবো, সব চলে আসবো, সব। দেখেন যে খাওয়ার জন্য কি পাগল হয়ে গেছে রে। এই সব খাইব, এই সব খাওয়ার জন্য সব এসে গেছে। এই যে একটা বাদ থাকবে না। দেখেন সব খাইতেছে। দেখেন এত সুন্দর করে খায়। দেখেন যে এগুলো, এই দেখেন যে ভুট্টা হলো গুঁড়া আর হলো এই যে শুটকি মাছের গুঁড়া, এই যে সব মিশিয়ে দিছি। কি সুন্দর আছে দেখেন যে একটা মুরগি খারাপ না, সব ভালো মুরগি। এই জানি যে আপনার একটা হুটকি মাছের গুঁড়া কিনতে পাওয়া যায় 70 টাকা কেজি, আর ভুট্টা দিয়ে একবার মিশিয়ে খিলাইবেন, ভালো ডিম পারবো, ঠান্ডা কম লাগবো, ঠিক আছে। আপনারা তো চাউল খিলাবেন না শীতের দিনে। সব ভুট্টা গুঁড়া, 1 কেজি ভুট্টা গুঁড়ার ভিতরে 200 গ্রাম অথবা 100-150 গ্রাম ফুটকি মাছের গুঁড়া মিশিয়ে খিলাইবেন, ভালো ডিম দেব। এই দেখেন সব দেখেন কি সুন্দর করে খাবে। এই দেখেন এই যে সব শোলা কচু, এগুলো এগুলো এই যে কচু।
এই যে কচু সব পোয়ার থেকে নেওয়া হয়েছে, এই সব এই পোয়াগুলা তুলে তুলে বোনা হয়েছে। এই যে এই পোয়াগুলা, এই পোয়াগুলাই এগুলো তুলে এই যে বোনা হয়েছে। এই যে, এই যে বোনা হয়েছে একটার থেকে। এই যে, দেখেন, এই যে সুপারি সব বড় হয়েছে। আচ্ছা, সব এই সুপারি দেখেন কত বড় বড় আছে সুপারি। আর কত সুপারি দেখেন, এই যে পড়ে রয়েছে, এই যে দেখেন, এই যে কত পড়ে রয়েছে সুপারি, সুপারি কত সুপারি গাছতলাতে কত পড়ে রয়েছে। দেখেন, এই যে সুপারি, অনেক সুপারি পড়ে রয়েছে। আর দেখেন, ওই দেখেন সুপারি সব পাইকে গেছে, ওই পাইকে গেছে, ওই যে সুপারি সব পাইকে গেছে। এই বলে আমি ভিডিওটা রাখছি। আসসালামু আলাইকুম।